আমি হব ধন্য। আমি ৫টা কাজের কথা আমি বইলা দিয়ে যাবো, ও ৪টা কাজ, পুরুষের জন্য ৫টা, মহিলাদের জন্য ৪টা কাজের কথা আমি বইলা দিয়ে যাব। এই ৪টা কাজ যদি কোনো মহিলা করতে পারে, খোদা কি কসম সে ব্যক্তি জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
তাইলে পুরুষের থেকে একটা মহিলার বেহেশতে যাওয়া সহজ, শুধু সহজ না, অনেক সহজ। মহানবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলারা আসলে কি জান্নাতি নাকি জাহান্নামী এটা বইলা দিয়া গেছেন। একদিন নবী করিম পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে আইটা আইটা যাইতেছে, কোন একটা ঈদের নামাজ পড়ব, হয়তো ঈদুল ফিতর না হয় ঈদুল আজহা, এই দুইটাতে একটা হবে। যাইতেছে নামাজ আদায় করার জন্য। এমত অবস্থায় কিছু মহিলাদের পাশ দিয়ে নবীজি যাইতেছে। মহিলাদেরকে উদ্দেশ্য করে নবীজি ডাক দিয়া কয়, হে মহিলারা, তোমরা সাবধান হইয়া যাও, আমাকে দেখানো হয়েছে তোমাদের মধ্যে মহিলারা অধিক। এই জন্য সব কথার মূল কথা, ভালো পথে থাকতে হবে, ভালো কাজ করতে হবে, ভালো মানুষের সাথে চলতে হবে।
পূর্ণ জাহান্নামে যাবে।
মনে রাখবেন, মানুষ হলো দুই প্রকার, এক ভালো, দুই খারাপ। খারাপের সাথে চললে আপনি খারাপই হবেন, ভালোর সাথে চললে আপনি ভালোই হবেন। কথা কটা হইল দুইটা, এই দুইটা কত আপনারা আমল করবেন ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে সত্যিকারের বুঝ দান করে, উচ্চ আওয়াজে বলেন আমিন। এখনই বক্তা আসবে, আসার পরে আমি মাইক ছেড়ে দেব। এক ঘন্টার উপরে হয়েছে।
না না না, মেয়ে যে বাস, পুরুষে বাস, মেয়ে যেটা এদিকে।
ও এটি কইলে তা সভ্য না, সে তো মুরব্বী দেওয়া যায়, মনে রাখছি। মুরব্বীরা কিন্তু আমি চিনি, মুরব্বী কিন্তু আমার অনেক ওয়াজ ওনারা আমি পাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তার হায়াতে বরকত দান করে বলেন আমিন। এই যে আপনারা মিডিয়া গুলো দেখতেছেন, তারা যে আইছে, তাদের কি নিজস্ব কোনো স্বার্থ আছে? তাদের স্বার্থ একটাই, তারা ইসলামের খেদমত করতেছে। বলেন না সুবহানাল্লাহ। ইসলামের খেদমত কিভাবে? তারা অনেকে আইছে করিমগঞ্জতে, অনেকে আইছে নীলগঞ্জতে, আবার অনেকে আইছে এই তারাইলতে, অনেক দূরাতে আইছে। তারা অনেকে আসছে কেন? আমার ভিডিও করতো। আমার না শুধু, অনেক যারা বড় বড় আলোচক আছে, আমি তো সামান্য ছোট মানুষ, তাদের দোলা পরিমাণও নয়। এরপরে দেখবেন কিছু ফেসবুকের মধ্যে কিছু পণ্ডিত আছে যে ঢুকে ঢুকে আজে বাজে মন্তব্য করে, আছে না নাই? মূলত তাদের বলতে তাদের মানে পড়ার কোনো এলেম নাই। তারা যেটা শুনে, যদি কোনো অলৌকিক কোনো কিছু শুনে যে জীবনে শুনছে না, এটাকে বন্ড, এটা শয়তান বানায় কইতেছে, কিচ্ছা কইতেছে, নতুন পাগল আইছে, কত কিছু। বাবা রে, আপনি একটু পড়াশোনা করেন না, দেখেন এগুলা ফাইন কিনা, এগুলা এখন বিলুপ্ত হয়ে যাইতেছে, এগুলা আগে ছিল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি আগের কিতাবগুলো অনুসরণ করি, কেন এখন নতুন নতুন কিছু মৌলবীর আইয়া নতুন নতুন সংস্করণ করতেছে, একটা নবীজির সম্মান ফেলে শুরু করতেছে। কয়দিন আগে মুনাফিক একটা গেছে গা, দেখছেন নি? তারা কিন্তু মুনাফিক, সে মুনাফিক।
মুনাফিক, মুনাফিকের স্থান দুজকের সবার নিচে। যাই হোক, আল্লাহ যদি তার কপালে হেদায়েত লিখে থাকে, তার মৃত্যুর আগে জায়গাতে হেদায়েত দান করে, বলেন আমিন। যাই হোক, আমার ভাইরা, বাবারা, বন্ধু, অনেকে ওই দল থেকে এই দলে আসতেছে, অনেকে আবার, অনেকে না, এক দুইজন আমি দেখছি আমার এই বয়সে দুই একজন এই দল থেকে ওই দলে গেছে আবার টাকার বিনিময়ে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দল একটাই, দল কখনো ভিন্ন হতে পারে না, দল একটাই। এই দলটা নবীজির স্বীকৃতি আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটা নবী এবং সাহাবীরা যেই পথে ছিল, এই পথে মোতাবেক যদি আপনি আমল করতে পারেন, ইনশাআল্লাহ বলা যায় আপনি বেহেশতে যাবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। যাই হোক, মহিলাদের চারটা কথা আমি বলার দরকার ছিল। মুরব্বী যখন বলছে, মহিলারা খুব মনোযোগ সহকারে শুনেন, মহিলাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা খুব মনোযোগ সহকারে চারটা কাজ করবেন। এক নাম্বার, 5 ওয়াক্ত নামাজ সঠিক মতে আদায় করবেন। 2 নাম্বার, রমজান মাসে রোজা পরিপূর্ণভাবে আদায় করবেন যদি আপনার সমস্যা না থাকে। মহিলাদের কিন্তু অনেক মাফ আছে, আপনারা জানেন। যদি আপনি নামাজ পড়বেন, যদি আপনার নামাজের সময় সঠিক থাকে তখন আপনার নামাজ পড়বেন, রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, আর আপনার নিজের সতীত্ব আপনি ঠিক রাখবেন। কটা কথা? সতীত্ব মানে কি জানেননি? তার শরীরে কখনো কোনো পর পুরুষের হাত লাগে নাই, তার হাতের মধ্যে কখনো কোনো পর পুরুষের হাত লাগে নাই, তার শরীরের মধ্যে কোনো পর পুরুষের নজর লাগতে সে দেয় নাই। এরকম মহিলার জন্য বেহেশত খুললে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, দুইটা জিনিসের হেফাজত যে ব্যক্তি আমি নবীর কাছে দিতে পারবে, তাকে জান্নাতে নেওয়া আমি নবীর লাগে ওয়াজিব। এক, নিজের জবান, এই জবান দিয়ে যাতে মিথ্যা কথা না বাইরে, এই জবান দিয়ে যাতে হারাম না খা, এই জবান দিয়ে যাতে চুরির জিনিস না খা, এই জবান দিয়ে যাতে খারাপ গাল মন্দ না করে। এক। দুই নাম্বার হলো লজ্জাস্থান। এই লজ্জাস্থানে হেফাজত যদি নবীর কাছে আপনি দিতে পারেন, আমি দিতে পারি যে হুজুর আমার মুখ এবং লজ্জাস্থান উভয়টাই আমি হেফাজতে রাখছি, যতদিন আমার প্রতি হালাল কাজ, যখন হালাল কাজ যখন আমার প্রতি হালাল হলো তখন আমি করছি, এর আগে করি নাই। এই যে জবটা যদি নবীর কাছে আপনি দিতে পারেন, নবীজি বলছেন তুমি নামাজ পড়ো না পড়ো, তোমার আমি বেহেশতে নেব। এবং মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি বেহেশতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, এই কথাই ছিল আমার। আর পুরুষরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা করবেন এবং আপনার বিবিদেরকে পর্দায় রাখবেন। পর্দায় রাখেন তো আপনার জন্য ফরজ, পর্দায় রাখবেন এবং মিথ্যা কথা থেকে বিরত রাখবেন, হারাম থেকে বিরত রাখবেন, সুদ থেকে বিরত থাকবেন, মদ, গাঞ্জা এবং নেশা জাতীয় দ্রব্য থেকে বিরত থাকবেন। আল্লাহ যেন আমাদেরকে সত্যিকারের দ্বীনি বুঝ দান করেন। উচ্চ আওয়াজ বলেন আমিন। আওয়াজ করে বলেন না।